Hello guys, welcome back to my channel. নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সকাল সকাল নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে 18/10/2025। আজকে নতুন একটা প্র্যাকটিস নিয়ে আমরা চলে এসেছি। আমরা এখন এই মুহূর্তে পাঁচজন আছি, দেখতে পাচ্ছ আমরা স্টেশনে আছি, এই যে পিছনে স্টেশন দেখতে পাচ্ছ। পরে বলবো আমরা কোন স্টেশনে আছি বা কি করতে এসেছি এখানে। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি, কি করতে এসেছি। সো তোমরা সঙ্গে থেকো, আর আমি আমার সাথে যারা যারা আছে তাদেরকে সবাইকে আমি দেখাই কে কে আছে। চলো, এই যে এখানে পার্থ আছে, ও জয়, জয় পার্থ আসেনি, এই যে জয় আছে, আর ওইদিকে আছে সৌরভ আছে, অসিত আছে, এই যে অ্যাডভেঞ্চার। বাহ, কি হলো?
দাঁড়াও, আমি বুটটা পড়ে যাচ্ছি।
সো এই যে একটা বড় একটা বালির পাহাড়, পাহাড়ে উঠছি। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে খুবই কষ্টকর এই সিজনে ফার্স্ট, মানে 2023-এ শীতের সিজনে এসেছিলাম প্র্যাকটিস করতে আমি আর সৌরভ। দেন লাস্ট ওইটাই প্র্যাকটিস করেছিলাম, তারপরে এই ফাইনালি আজকে দুটো বছর পরে আবার বালিতে আসা। তো আমি তো বলেই দিলাম আজকে আমরা বালিতে প্র্যাকটিস করতে এসেছি। এই যে বালি, বালির পাহাড়ে প্রায় ছেলেরা স্পোর্টস পার্সনরা এখানে প্র্যাকটিস করতে আসে। দেন আমরাও চলে এলাম আজকে প্র্যাকটিস করতে, মানে ফার্স্ট ডে, ফার্স্ট স্যাটারডে। তো এই যে এসেই শুরু হয়ে গেল ফটোশ্যুট করতে। এই যে সৌরভ কিছু বলবে আজকে?
এই তো বহুদিন পর, আবার এক বছর পর, আবার এক বছর, হ্যাঁ দুটো বছর পর।
একটা বছর না, দুটো বছর।
না আগের বছর এসেছিলাম না, আগের বছরে করেছি তো প্র্যাকটিস।
ও আচ্ছা ঠিক আছে। সো আমরা তো আসার কথা ছিলাম মোটামুটি কজন মতো,
8, 9 জন 10 জন মতন আসার কথা ছিল, তো লাস্ট অব্দি
8, 9 জন 10 জন মতো কথা ছিল, বাট শেষমেশ আমরা হাফ মানে পাঁচজন মতো, পাঁচজন চলে এসছে। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, অনেক কিছু দেখাবো, অনেক কিছুই প্র্যাকটিস করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের নতুন ব্লগ, ফার্স্ট ডে।
করে নাকি পায়ে লাগবে না?
হ্যাঁ না, ফার্স্ট একবার করে দেখবে, যদি হয়তো করো। চলো গাইস দেখতে থাকো।
18/10/2025 সকাল 6:30। তো আমরা এখন বালিতে এসেছি, বালি প্র্যাকটিস হবে। তো তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো, অনেক কিছু আজকে ইভেন্ট আছে, দেখতে থাকো, একটার পর একটা দেখাতে থাকবো। চলো কে কে আছে দেখে নিই আমরা। এই যে আমরা সবাই পাঁচজন আছি। এখানে অসিত আছে, এখানে সৌরভ আছে, জয় আছে, ওইদিকে শানু আছে। সো আজকে প্রথম দিনের প্রথম অভিজ্ঞতা, আজকে ফার্স্ট টাইম। জয়, কিছু বলার আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা, মানে হেভি অভিজ্ঞতা পাচ্ছি আমরা, এরকম প্রথমবার এলাম লাইফে ফার্স্ট টাইম।
হ্যাঁ,
আর বুঝতে পারছি ফাটবে, ভালো ফাটবে।
আর শানু?
আমি এসছি আগে, তো এখন দেখি পারি কিনা।
হ্যাঁ,
আগে তো এসে দৌড়ে টৌড়ে গেছি, এখন দেখা যাক কি হয়।
আচ্ছা। আর এদিকে হচ্ছে সৌরভ, পুরনো জিনিস।
এই তো পুরোনো জিনিস আমার।
ও, আরে অসিত, ও প্রথম এক্সপিরিয়েন্সের জন্য দুজন প্রথম ফার্স্ট টাইম।
আমারও প্রথম, খুব ভালো লাগছে এসে।
চলো চলো দেখতে থাকো, আর আমরা কী কী করছি সব দেখাতে থাকবো, সঙ্গে থাকো। এই যে দেখতে পাচ্ছ এই রাউন্ডটা যেটা আমরা ঘুরলাম, তো এই রাউন্ডটা হচ্ছে মোটামুটি 100-150 মিটার ট্র্যাক আছে।
ভালো লেভেলে
এইখানে
লাস্টের দিকে আমি কাট অফ মার্কস বলবো,
আমরা 10 পাক মতো দেবো ফার্স্টে। 10 পাক মানে আরও কী কী ইভেন্ট আছে আস্তে আস্তে বলতে থাকবো।
একদম করে বলবো না,
এখানে আপাতত 10 পাক আমরা কন্টিনিউ রান করি, তারপরে আবার আসছি।
ভিডিওটাতে কাট অফ মার্কসটা বলে দেবো, শেষ অব্দি থাকো, সাজেশন দিয়ে দেবো।
চলো চ স্টার্ট। চ সোনু ভাই চলে এসছি। সোনু মর্নিং মর্নিং। চলো আমাদের রান স্টার্ট হয়ে গেছে। ও অনেকে অনেক কিছুই বলেছে,
বলেছিল আসেনি,
উঠতে পারেনি, উঠতে পারে।
উঠতে পারেনি মনে হয়।
সো আমাদের 10টা রাউন্ড কমপ্লিট হলো। এরপরে হবে বাড়ি থেকে লোয়ার থেকে আপার স্পিড হবে 10টা। চলো, অনেকদিন পর তো খুবই কষ্ট হলো বালিতে, আস্তে আস্তে সয়ে যাবে করতে করতে, তাই তো?
হ্যাঁ একদম। প্রথম দিন তো
চলো এরপরে আমরা স্পিন করব,
দেখতে থাকো তোমরা।
দেখতে থাকো আর আমরাও দেখাতে থাকবো। চলো সঙ্গে থাকো। কেমন অনুভূতি, কেমন ফার্স্ট ডে? হ্যাঁ ভালো সৌরভ, এটা প্রথম দিন তো একটুখানি কষ্ট হবে, তারপর আস্তে আস্তে করতে করতে এটা আয়ত্ত চলে আসবে। সব কিছু অভ্যাসের ফল, যত অভ্যাস করবে তত তোমার হবে, অভ্যাসের খেলা।
ফল বাসের খেলা।
চলো সঙ্গে থাকো। এরপর আমাদের স্পিড আছে 10টা, লোয়ার টু আপার স্পিড। চলো দেখতে থাকো, আশা করি খারাপ লাগবে না। চলো। সো গাইস, এইমাত্র আমাদের এই ছোটো ট্র্যাকে আমাদের 10টা রাউন্ড কমপ্লিট হলো। এরপর হালকা আমরা স্ট্রেচিং করে নিচ্ছি আর পিটি পিটি করে নিচ্ছি। তারপরে দেন আমরা ওই দেখতে পাচ্ছ ওইদিকে ঘোরা ক্যামেরাটা ভাই, নিচের দিকে ঘোরা, ওই যে দেখতে পাচ্ছ নিচে স্পিন, ওই লোয়ার টু আপার স্পিন করবো 10টা।
করেনটা দেখিয়ে দে।
তারপরে আরও আছে, আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো কী কী আছে আমাদের শিডিউল আজকে। সো এখন একটু আমরা পিটি করে নিচ্ছি, হালকা ছাড়িয়ে নিচ্ছি হাত পাগুলো, তারপর দেন তারপর স্পিন করবো। চলো দেখতে থাকো তোমরা।
जो लोग कहते थे तू कुछ नहीं, अब उन्हीं को जवाब मैं दूंगा। अपनी मेहनत से, अपने जुनून से, अब मैं अपनी पहचान खुद।
সো আমাদের যেটা স্পিন ছিল সেটা এইমাত্র কমপ্লিট হলো 10টাতে একদম শেষ। আর জয় কি বলছে, বলছে সত্যি নিজেদেরকে নিজেরা সত্যি মিলখা সিং মনে হচ্ছে।
নিজেকে মিলখা সিং মনে হচ্ছে।
আর পিছনে সৌরভ কি কি নিজেকে কি মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ কষ্ট হচ্ছে তো। ঘোড়া
শোনো?
খুব কষ্ট, মস্ত বড় পাপ করেছিলাম।
আমার যেটা মনে হচ্ছে, আমি প্র্যাকটিস করতে করতে আমি একটা কথা বলছিলাম যে হয়তো কোথাও না কোথাও আমরা প্রচুর পাপ করেছি, তাই আজকে পাপের ফলটা এইভাবে প্রায়শ্চিত করতে হচ্ছে।
জানি না কতদিন এরকম চলবে, বাট আমরা শেষ দেখাই ছাড়বো, শেষ দেখেই ছাড়বো।
হ্যাঁ, শেষ দেখেই ছাড়বো, মেহনত করে রেজাল্ট আনতেই হবে।
চলো, হ্যাঁ, তো তোমরা সঙ্গে থেকো। এরপর আমরা আরও দুটো তিনটে ইভেন্ট আছে, সেগুলো কমপ্লিট করে দেন আমাদের আজকে ছুটি। চলো সঙ্গে থেকো, দেখতে থাকো। সো এখন আমাদের হাইনি হবে ম্যাক্সিমাম 10টা আর মিনিমাম হচ্ছে 6টা। তো যারা করতে পারবে 10টা কমপ্লিট করবে, আর একটু যদি কাদের প্রবলেম হয়, যাদের প্রবলেম হয় তাদের 6টা করলেই হবে এনাফ। তো মোটামুটি এই 6-7 ফুট মতো ডিস্টেন্স থাকবে, মার্ক থাকবে 7 ফুট, 7 ফুট মতো হাইনি হবে। চলো দেখতে থাকো।
रास्ते चाहे मुश्किल हों, हौसले मेरे बुलंद हैं। जो कल तक सपना था, अब वो मेरी हकीकत है। अब ना कोई डर ना कोई हार, अब हर कदम मेरा ले जाए मुझे पार। अपनी पहचान ना खुद बनाओ, किसी के सहारे मत जाओ। मेहनत ही है असली ताकत, अब दुनिया को दिखाओ। जो भी सोचा वो कर दिखाऊंगा,
4টে হলো, 4টে।
আমার কাছে মেরুন কালার।
हर मुश्किल को पार कर जाऊंगा। जो कहते थे तू हार जाएगा, अब वही।
এইমাত্র আমাদের 10টা হাইনি কমপ্লিট হলো। তো আজকে প্রথম দিন তো ভালোই খাটছে আমাদের, ফাটছে, খাটছে বলছি, ফাটছে।
দারুণ দারুণ কষ্ট, মানে প্রচুর প্রচুর ফেটেছে আমাদের, পুরো শুকিয়ে গেছে।
তো
ঠিক আছে, যতটা ভেবেছিলাম তার থেকে অনেক কঠিন।
এরপর থেকে হয়তো আবার কন্টিনিউ করলে তো এই কষ্টটা থাকবে না, অভ্যাস হয়ে যাবে।
হ্যাঁ, কষ্টটা অভ্যাস হয়ে যাবে।
সো আমিও ভাবতে পারিনি এতটা কষ্ট হবে। চলো কে কে কার কীরকম এক্সপিরিয়েন্স আমি একটু জেনে নিই সবার কাছ থেকে।
কি আমাকে?
হ্যাঁ, কষ্ট।
এই তো, হ্যালো বন্ধুরা, আজকে প্রচুর ফেটেছে, প্রচুর কষ্ট হয়েছে। ঠিক আছে, বালির মধ্যে একটা পা দিচ্ছি তো মনে হচ্ছে পা আরও ডেবে যাচ্ছে, প্রচুর বেশি হার্ড ওয়ার্ক করতে হচ্ছে। আর এখানে আশা করছি প্রথম দিন বলে এত কষ্ট হয়েছে, অভ্যাস হয়ে গেলে আমরাও পারবো অন্যদের মতন দৌড়তে।
আর এই যে শানুর বিশাল জবাব, মানে ও মানে ফুটবলও খেলছে, প্র্যাকটিসও করছে, অল ইন ওয়ান, তাই তো? ও বিশাল স্টেমিনা ভরপুর,
কি বলছো সকালবেলা সকালবেলা?
স্টেমিনা ভরপুর, তাই তো?
ভরপুর স্টেমিনা। এখন একটা ইয়ে করেছিল।
না না, আর এখন
তো এই যে অসিত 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 জুতো ফুতো খুলে দিয়েছে।
ভিডিওতে দেখতে হবে দাদাকে।
হ্যাঁ,
আজকে খুব কষ্ট হচ্ছে।
আয়
কষ্ট হচ্ছে।
হ্যাঁ, প্রথম তাই অভ্যেস হয়ে গেলে আবার কোনো সমস্যা হবে না।
আসবি, তুই আসবি, ভিডিওতে দেখাবে কিন্তু ইউটিউবে।
হ্যাঁ, তো এই যে আমাদের গোর্খা কাশ্মীরে ডিউটি ছিল, এত আনফিট হয়ে গেছে, এত আনফিট হয়ে গেছে,
কার্তিকের চ্যানেলটা ওদেরকে দেখাবো, ওরা দেখবে।
তো আনফিট হয়ে গেছে, তো প্র্যাকটিস করতে পারছে না। কেন, কি হয়েছে? হ্যাঁ, ও চলো, এই যে এখনও ভাইরা প্র্যাকটিস করছে, চলছে কন্টিনিউ। আর এই যে বল ভাই,
এই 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 লাল ভাই কেন সকালবেলা
বল সকালবেলা কী খেয়েছিস ভাই?
সকালে কি খেয়েছে?
হ্যাঁ কী খেয়েছিস বল?
বিরিয়ানি।
কি ওরা কি খেয়েছে? হ্যাঁ কি বিরিয়ানি মেরেছিস?
বিরিয়ানি। আবির কোথায়? আবির কোথায়?
তুই কি খেয়েছিস?
ওই যে ওই যে ওই যে ওই যে আবির।
ওরা কি খেয়েছে?
পান্তা যুক্ত বিরিয়ানি।
বিরিয়ানি সব?
না, বিরিয়ানি খেয়েছে, মানে পান্তা ভাত।
বাবা, আমি তোদের মতো বয়সে কি খেতাম জানিস? পাথর খেয়ে আসতাম।
পাথর চিবো কি করে?
পাথর চিবিয়ে হজম হয়ে যেত।
তুই কি খেয়েছিস একটু বলে দে।
এখন তুই কি খেয়ে? তুই তো অনেক কিছু খেয়েছিস মনে হচ্ছে। চলো গাইস, এরপরে আমরা কি বলে জাম্পিং জ্যাক করবো। মোটামুটি 100টা করে দুটো সেট হবে, দেন আমাদের আজকে কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাদের স্ট্রেচিং হবে, তারপর আজকে শিডিউলটা এই কমপ্লিট হয়ে যাবে আজকের দিনে ফার্স্ট ডে। তো তারপরে দেখা যাবে পরবর্তীকালে যখন আমরা প্র্যাকটিস শিডিউল করবো তখন তোমাদেরকে জানানো হবে। তো এইখানেও প্র্যাকটিস করছে কিছু ভাইরা, প্র্যাকটিস করছে সব ফুটবলাররা, স্পিন করছে, আমরা যেটা করলাম এইমাত্র স্পিন করছে ওরাও। তো চলো সঙ্গে থেকো, দেখতে থাকো। আর কয়েকটা ব্যায়াম আছে, পিটি আছে, এক্সারসাইজ আছে, তারপর দেন আমাদের কমপ্লিট হয়ে যাবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের ব্লগ। না জাম্পিং রেডি। সো আমাদের কমপ্লিট হয়ে গেল জাম্পিং জ্যাক, 100টা করে দুটো সেট কমপ্লিট হয়ে গেল। এখন হবে আমাদের স্ট্রেচিং, দেন কমপ্লিট হয়ে যাবে আজকের প্র্যাকটিসের শিডিউল। চলো দেখতে থাকো। সো ফাইনালি আমাদের প্র্যাকটিস এই কমপ্লিট হলো। এখন দেন স্ট্রেচিং হচ্ছে, স্ট্রেচিং করে কুল ডাউন করে আমাদের আজকের শিডিউল কমপ্লিট হয়ে যাবে প্র্যাকটিসের।
এই আমরা এখন স্ট্রেচিং করছি। স্ট্রেচিং ফ্রেচিং করে আমাদের আজকের শিডিউলে যা ছিল সব কমপ্লিট করে আমাদের আজকে প্র্যাকটিসটা এন্ড হবে।
আমাকে এরমভাবে দেখাচ্ছি 245 লোক।
তো তোমাদের যদি প্র্যাকটিসটা ভালো লেগে থাকে তো একটা করে লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, ঠিক আছে?
একটা করে লাইক দিয়ে দিও, সৌরভ দাকে একটা করে চুমু দিয়ে দিও।
2000। আর এখানে 10 দিনে কাজ ছিল, 3 দিন ট্রেনিং ছিল।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দেবে, কমেন্ট করবে।
হ্যাঁ, আমি করিনি কাজ, মানে কার্তিক এসে বলেছিল একটু করার জন্য, ও মানে
দেন যারা নতুন বন্ধুরা আছো তারা একটা করে সাবস্ক্রাইব করে দিও।
হ্যান্ডসাম।
চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।
তো ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ।
চলো ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।
জয় ভারত।